ভাই, দীর্ঘদিন ফেসবুকে কাজ করার অভিজ্ঞতা থেকে আজকের ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি এই ভিডিওর মধ্য দিয়ে আপনি যদি ফেসবুকে কাজ করেন, আপনার পেজকে ভালো একটা জায়গায়, ভালো একটা পজিশনে নিয়ে যেতে এই ভিডিওটাই আপনার জন্য যথেষ্ট হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, বেশি লম্বা করবো না, শর্টকাটের ভিতরে ভিডিওটা শেষ করে দেবো। ভাই, এই যে দেখতেছেন রসুন ক্ষেতটা আগাছায় ভরপুর। আমরা যারা কৃষিকাজ করি, শুধু বীজ রোপণ করলেই কিন্তু ভাই ফসল এমনি এমনি হয়ে যায়, তার জন্য শ্রম দিতে হয়, রাসায়নিক সার দিতে হয়, পানি সেচ দিতে হয়, তারপরেই কিন্তু ভালো একটা ফসলের আশা করতে পারি। সেম আপনি যদি ফেসবুকে কাজ করেন, ফেসবুকে নিয়মিত অ্যাক্টিভ থাকতে হবে, সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে হবে। আর সবচেয়ে বড় ভুল, যেটা মারাত্মক ভুল, যে ভুলের কারণে আমাদের পেজ বা প্রোফাইল ভালো একটা জায়গায় নিতে পারি না, ভালো একটা পজিশনে দাঁড় করাতে পারি না, শুধু শুধু সমাজে তিরস্কার আর উস্কানিমূলক কথা শুনতে হয় আর ঠাট্টা মস্কারার পাত্র হতে হয়। ভাই, এই কারণটা কিন্তু আমরা নিজেরাই করি, নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো আর কি। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই বিষয়টা কি কারণে হয়। ভাই, এই যে দেখতেছেন আমার রসুন ক্ষেতটা, এই রসুন ক্ষেতটার আলহামদুলিল্লাহ এই রসুনগুলা দেখেন, আপনার গ্রোথগুলা দেখেন, হ্যাঁ রসুনের গ্রোথগুলা দেখেন, আলহামদুলিল্লাহ ভালো একটা গ্রোথ আছে। কিন্তু গ্রোথ থাকা সত্ত্বেও এই যে দেখেন রাসায়নিক সার আর পানি ব্যবহারের কারণে যে পরিমাণ আগাছা আমার জমিতে হয়েছে, এই এই আগাছার কারণে কিন্তু এই রসুনগুলা একদম নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর কিছুদিন যদি এই আগাছাগুলা থাকে, রসুন উঠানোর আগেই আমার রসুনগুলাকে নষ্ট করতে এই আগাছাগুলোই যথেষ্ট। সেম আপনারা যারা প্রোফাইলে টার্ন অফ প্রফেশনাল মোডটা অন করে চিন্তা করেন যে আপনি প্রোফাইল থেকে আপনি ভালো একটা কিছু করবেন, আপনার প্রোফাইলটাকে ভালো একটা জায়গায় নেবেন, বা নিতে পারবেন যদি এই ভুলটা থেকে আপনি বের হয়ে আসতে পারেন। এই আগাছা পরিষ্কারের মতো যদি আপনার পেজটাকে সুন্দরভাবে আপনি পরিষ্কার করতে পারেন, আপনার আইডিটাকে সুন্দরভাবে পরিষ্কার করতে পারেন, তাইলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনি ভালো একটা ফলাফল পাবেন। পরিষ্কার করা বলতে আমি বলতেছি, যেমন একটা প্রোফাইলে আপনার দুই থেকে তিন হাজার ফ্রেন্ড ফলোয়ার এমনিতেই থাকে, এমনিতেই থাকে, সেটা হচ্ছে পরিচিত মুখ, পরিচিত কাছের লোক, পরিচিত আপনজন, ফ্রেন্ড ফলোয়ার। যে বিষয়টা আজকের ভিডিওতে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি সেই বিষয়টা হচ্ছে, আপনার প্রোফাইলে টার্ন অফ প্রফেশনাল মোডটা অন করার পর যে দু তিন হাজার ফ্রেন্ড ফলোয়ার থাকে, সবাই তো আর আপনাকে সাপোর্ট করে না ভাই, সবাই তো আপনাকে ভালোবাসে না ভাই। সবাই একটা কাজ করে, যেটা হচ্ছে তিরস্কার আর আপনাকে হাসির পাত্র বানায়। রাস্তাঘাটে বের হবেন, আপনাকে নিয়ে মজা করবে। তা আমি বলবো কি ভাই, আপনি আস্তে আস্তে আপনার পেজটাকে যদি বড় করতে চান, আপনার প্রোফাইলটাকে যদি ভালো একটা জায়গায় নিতে চান, আমার এই জমিতে যেমন ভালো একটা ফসলের জন্য এই আগাছাগুলা পরিষ্কার করা আমার খুবই দরকার, তেমনি আপনি প্রোফাইলে কাজ করতে হলে আপনার প্রোফাইলে যারা এরকম ফ্রেন্ড ফলোয়ার আছে তাদেরকে চিহ্নিত করে আস্তে আস্তে ডিলিট করে দিতে হবে। যদি ডিলিট করতে পারেন হান্ড্রেড পারসেন্ট ডিলিট করে যদি আপনি এক থেকে দু তিন মাস কাজ করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট আপনি ভালো একটা জায়গায় পৌঁছাতে পারবেন, আপনার পেজটাকে ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারবেন। আমার এই ভিডিওটা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই আমরা সেটা জানি না। তাই অনুরোধ থাকবে আমার এই ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে, আমার মতো আপনার মতো ছোট ভাইদেরকে অবশ্যই একটু সহযোগিতা করবেন। এই আগাছাগুলো পরিষ্কার, এখন কামলা পাওয়া যায় না ভাই, বুঝছেন, এখন কামলা পাওয়া যায় না, নিজেই কিন্তু নিজের আগাছাগুলা পরিষ্কার করতে হবে, তাইলেই কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভালো একটা জায়গায় আপনি পৌঁছাতে পারবেন।
ভাই করার জন্য।
আর কামলা নিবেন তো দেখবেন কামলা ঘুমায় রইছে, আপনার আগাছা আর পরিষ্কার হচ্ছে না। তেমনি আমি বলবো আপনি যদি আপনার প্রোফাইলে কাজ করে যান, প্রচুর পরিমাণে কাজ করে যান, ভিডিও আপলোড করে যান, যদি এই আগাছাগুলো পরিষ্কার না করেন তাহলে আপনার প্রোফাইল কখনো ভালো একটা পজিশনে আপনি নিতে পারবেন না। এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর আপনি কাজ করেই যাবেন, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। পরে হতাশ হয়ে আপনি এই জায়গা থেকে তিরস্কারের পাত্র হয়ে বেরিয়ে যেতে হবে। তাই আগাছাগুলো পরিষ্কার করা খুবই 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 দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।